এই দুটো ছবি পরপর দেখুন। এই ছবিটা বুধবার নৈহাটি স্টেডিয়ামে। লাইন আপ করছে মেজারার্স দল আর অনুপস্থিত Mohun Bagan. এবার এই ছবিটা দেখুন, ঠিক এক বছর আগে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন, কলকাতা লিগের ম্যাচ, East Bengal লাইন আপ করছে আর অনুপস্থিত ডায়মন্ড হারবার।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
গতবার আর এবারের কলকাতা লিগের যেন কত মিল। সেবার ছিল কিশোর ভারতী ক্রীড়াঙ্গন আর এবার নৈহাটি স্টেডিয়াম। ঠিক যেন কনে সেজে বসেছিল আর বর এলো না। মেজারার্স খেলোয়াড়রা কষ্ট করে এলেন, রেফারি ছিল, লাইন্সম্যান ছিল, আইএফএর প্রতিনিধিরা ছিলেন, মেডিকেল টিমের চিকিৎসকরা ছিলেন, মেজারার্স খেলোয়াড়রা লাইন আপও করে দাঁড়ালেন, সবই ছিল। কিন্তু এবারেও শুধু তুমিই এলে না, যেন এবার পার্ট 2। এবারেও কি কলকাতা লিগ আগের বারের মতোই হতে চলেছে? কারণ গতবার East Bengal ও ডায়মন্ড হারবারের ম্যাচটার ওপর গোটা লিগটা নির্ধারণ করছিল। এবারও কি তাই হতে চলেছে? গতবার ডায়মন্ড হারবার চিঠি দিয়ে আইএফএকে জানিয়েছিল, আর এবার Mohun Bagan ও তাই করেছে। তাহলে কি এবারও আইনের পথে হাঁটতে চলেছে Mohun Bagan? প্রশ্ন কিন্তু জোরালো হচ্ছে। তবে এক বছরের ব্যবধানে ফের কলকাতা লিগে একই ছবি দুই ভিন্ন স্টেডিয়ামে উঠে এলো। উপস্থিত ছিল একটি দল, অনুপস্থিত তাদের প্রতিপক্ষরা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।